কষ্ট গুলোর ভয়ানক একা চারটার সাথে স্বপনের আলোতে যাব বলে যখন চোখ ভিজে যায় রাতে ভালোবাসা পর দিতে পারে গত বর্ষার সুবাস বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ ভালোবাসা তার পর দিতে পারে গত বর্ষার সুবাস বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ প্রখর পোরাপি আগুনের কুণ্ডে শেখা হাত শিশির ছোঁয়া পাবে হাসি অন্ধকারে কেটে যাবে রাত ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার সুবাস বহুদিন আগে তারাদের আলো শূন্য আঁধার আকাশ ভালোবাসা তারপর দিতে পারে গত বর্ষার সুবাস বহুদিন আগে তারাদের আলো শূন্য আধার আকাশ